Firdous ball Riaz, ball Riaz,
No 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 Redda, no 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 Redda. Shot দেখা গেল গেল।
Johnny ভালো মেরে।
সাগর ও হানাস
Bosina Football চ্যানেলে সকলকে স্বাগত।
এখানে আছে, হান্নান, শাহিদুল, আলম, বাপ্পা ও কোলাবাড়ির প্রেসিডেন্ট নাসিরউদ্দিন।
সরাসরি প্রথম সেমিফাইনাল ম্যাচ, একদিকে আছে গোলকিপার মিনু, ফিরদৌস, জনি ও তার সঙ্গীরা আছে,
জুনিয়র ছেলেদের বলবো আজকের এই ফুটবল টুর্নামেন্টের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে যারা সাহায্য করছেন তাদের 786 খড়িবাড়ি।
আর অন্যদিকে আছে গোলকিপার কামাল আছে, মিনাল আছে, রিয়াজ আছে, আয়ুব আছে। শুরু হয়ে গেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
বলতে বলতে খেলা শুরু, প্রথম সেমিফাইনাল। দেখা যাক, খেলা চলছে টান টান উত্তেজনার মধ্যে।
ফিরদৌস, জনি, ফিরদৌস, আবারও জনি থেকে ব্যাক পাস মিনু,
এই খেলার যে টিম জয়লাভ করবে চলো, খেলা চলছে।
মিনু শট রেখেছে, জনি ভালো পাসের উদ্দেশ্যে ওখানে ফিরদৌস, আবারও জনি,
এক মিনিট,
মিনু
এই যে স্টেজ আছে তো
বল পায় কামাল,
ওর দিকে
কামাল থেকে মিনাল,
খেলা চলছে প্রথম সেমিফাইনাল, এ এন্টারপ্রাইজ ভার্সেস ফাইনালে চলে যাবে যে দল ফাইনাল ম্যাচ খেলার জন্য।
মিনু,
খেলা চলছে টান টান উত্তেজনার মধ্যে, কানায় কানায় দর্শক, এত রাত্রেও এত দর্শক, ভাববার বিষয়।
বল পায় জনি, থ্রোয়িং করছে ইকবাল থেকে কামাল, ইকবালের উদ্দেশ্যে বল রিয়াজ, এখানে কিন্তু একটি বাজেভাবে মারলো, বাজেভাবে।
আয়ুবদা, আয়ুবের রেফারি, তিনি এক সময় পানি নিয়ে যাও ভলেন্টিয়ার্স, মাঠে পানি নিয়ে যাও। ওখানে চালনা করছে আয়ুবদা, আয়ুবের রেফারি। এক সময় জস টেলিগ্রাম থেকে শুরু করে বহুত ক্লাব কাঁপিয়েছে আমাদের আয়ুবদা। দুর্দান্ত ম্যাচ পরিচালনা করছে আয়ুবদা। খেলা চলছে প্রথম সেমিফাইনাল,
জনি থেকে মিনু,
SA enterprise versus 786 Kharibari. ASF পাই বল, দেখা যাক জার্সি নাম্বার 3 কার পায়ে দেয় বল, দেখা যাক গোলকিপার জার্সি নাম্বার 6। খেলা চলছে প্রথম সেমিফাইনাল, খড়িবাড়ি 786 ভার্সেস
কামালের শট।
শট। দুর্দান্ত। No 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 রেফদা no, ওখানে রেফদা আছে, যা সমস্যা হবে রেফদাকে বলে দেবে। 1 মিনিট লড়াই চলছে। প্লেয়ারদের বলবো ভাই পরিষ্কার খেলো, কোনো ঝুট ঝামেলা করবেন না। ট্রফি এটাই আমাদের সত্যি, এটাই গর্ব।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা 0-0। প্রথম সেমিফাইনালের দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে,
পূর্ব দিকে বলছি দাগ লাইন,
পেনাল্টি পেয়ে গেল, শটে গেছে ইকবাল।
দাগ লাইন
দলের একটি সুযোগ এসেছে, দেখা যাক গোল করতে পারে কি।
শট, দেখা যাক, না হলো না।
বাইরে
পরের খেলার কথা, পরের খেলার টিমের বলছি, হ্যালো, এর পরের খেলা অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল। দুই দলের কর্মকর্তাকে বলছি মাঠে সাইড লাইনে তৈরি থাকুন। খেলা চলছে প্রথম সেমিফাইনাল, এ এন্টারপ্রাইজ ভার্সেস এর পরের খেলা অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল।
মধ্যে হচ্ছে। আমরা মনে করছি আজকের ডার্বি ম্যাচ এখানেই হয়েছে, চলছে।
সেমিফাইনাল খেলা হয়েছে বাড়া, এরকম ঢুকবে তো বাড়া।
এরপরের ম্যাচ অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল
এরম বাল বাড়া, এরম জায়গায় এসে বাড়া গান মারামারি।
মাউবাগনা ভার্সেস সুলতান এন্টারপ্রাইজ।
গালাগালি দিও না কোচি।
দুই দলকে বারবার বলা হচ্ছে আপনারা তৈরি থাকুন।
এরম তো মারপিট করতে এসে
চ্যাম্পিয়ন ট্রফি ও রানার্স ট্রফি 4 ফুট
4.5 ফুট, 4.5 ফুট 5.5
পাচ্ছেন, রানার্স পাচ্ছেন 5 ফুট।
বেশি রে তাক বেশি বলিস নি, আমরা 4 ফুট 5 ফুট বলি, 4.5 ফুট আর 5 ফুট 3 ইঞ্চি আনি।
চ্যাম্পিয়ন টিম পাচ্ছেন 3000 টাকা, 3001 টাকা ও 5 ফুট ট্রফি। 1 মিনিট অতিরিক্ত সময়, 1 মিনিট অতিরিক্ত সময়।
শট রেখে না
5 ফুট ট্রফি ও 3001 টাকা ও রানার্স টিম পাচ্ছেন
লাস্ট একটা শট নেবে, যদি ঢোকে গল্প আছে। শট এমনি বলে
4 ফুট ট্রফি ও 2001 টাকা।
জনি ভালো মেরে।
ফাইনাল এ এন্টারপ্রাইজ ভার্সেস 786 খড়িবাড়ি।
ওই প্লেয়ারটা ভালো খেলতো, ওদের টিম ওইটি ভালো খেলতো, আর গোলকিপারটা
জার্সি নাম্বার 6, দেখা যাক কাকে বল দেয়, ভালো স্কিল আছে পায়ের। জার্সি নাম্বার 3, দেখা যাক কাকে বল দেয়। বলতে বলতে সুযোগ হলো না, খড়িবাড়ি অনুকূলে বল। বলতে বলতে ওখানে আয়ুবদা বাঁশি বাজিয়ে দিয়ে এরপরে সেমিফাইনালের কথা বারবার বলছি, মামু বাগনা ইন্টার।
এই খেলা টাই ব্রেকারে নিষ্পত্তি হবে।
দেখা যাক
দলের হয়ে প্রথম শটে এসেছে কামাল,
তিন কাঠির মধ্যে বলটা রাখতে পারে কিনা।
ওই ধারে পোস্টে লেগে বাইরে, ওই ধারের পোস্টে লেগে বাইরে।
গোল টার্গেট করছে, দেখা যাক।
বাইরে চলে গেল।
এক গোলে আগে রাখতে পারে কিনা।
দলের হয়ে প্রথম শটে এসেছে ফিরদৌস,
দেখা যাক তিন কাটে মরান বলটা রাখতে পারছে কিনা। জার্সি নাম্বার 3 শট,
খান মারে
বলতে বলতে
বার পোস্টে লাগলো, ভেরি ব্যাড।
বাইরে চলে গেছে বলটা।
দলের হয়ে শটে এসেছে রিয়াজ,
রিয়াজের শট আমরা দেখব, প্রথম সেমিফাইনালের দ্বিতীয় শট। শট দেখা যাক,
গোল করে দিল রিয়াজ।
হচ্ছে দোস্ত,
এসকে এন্টারপ্রাইজের শট,
ভিডিও
তার দল এক গোলে পিছিয়ে, দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা।
এমনি ভিডিও তোমার চ্যানেল আছে নাকি? তাহলে আমার খেলাটা না ছাড়লেও একটু ভালো হয়, বুঝলে? আগের খেলা যেটা হয়েছে বা পরেরটা খেলাটা একটু না ছাড়।
শট বলতে বলতে
বাইরে।
হ্যাঁ।
বাইরে, তিনি গোল টার্গেট করছেন।
দলের হয়ে উইনিং শটে এসেছে ইকবাল,
শট
পৌঁছে গেল সরাসরি ফাইনালে চলে গেল ইকবাল, আয়ুব, কামাল।
জার্সি নাম্বার 8 তার দলকে গোল করে।